আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আমি আজকে 46তম বিসিএস লিখিত পরীক্ষায় যারা অংশগ্রহণ করবেন তাদের জন্য আন্তর্জাতিক বিষয়াবলী আপনারা কিভাবে লিখিত লিখিত প্রস্তুতি নেবেন সে বিষয়টি আলোচনা করব। শুধু 46তম না, যারা বিসিএস প্রিলিমিনারি দিচ্ছেন বা একটা ভালো প্রস্তুতি আছে, প্রস্তুতি নিচ্ছেন, তাদের সবার জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা সবাই জানেন বিসিএস লিখিত পরীক্ষায় আন্তর্জাতিক বিষয়াবলীতে 100 নম্বর রয়েছে এবং এর জন্য আপনারা 3 ঘন্টা সময় পাবেন। আপনারা ইংরেজি মানসিক দক্ষতা পরীক্ষায় মোটামুটি একটু সময় পান, একটু রিল্যাক্সে লেখা যায়। আর তারপরে হচ্ছে আপনাদের এই আন্তর্জাতিক বিষয়াবলীতে আপনারা কিন্তু যথেষ্ট সময় পাবেন আপনার নিজের দক্ষতা খাতায় ফুটিয়ে তোলার জন্য। তাই আন্তর্জাতিক বিষয়াবলী আপনাদেরকে কিন্তু একটা খুব গুছানো একটা প্রিপারেশন নিয়ে যেতে হবে, যাতে করে আপনি খাতায় সেই প্রিপারেশনটা খুব সুন্দর মতো তুলে ধরতে পারেন। তো 180 মিনিট হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলী পরীক্ষার জন্য আপনারা সময় টোটাল পাবেন। আর আপনাদেরকে লিখতে হবে যে প্রশ্নগুলো, সেটি হচ্ছে 10টি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লিখতে হবে, যেটাকে জ্ঞানমূলক প্রশ্ন বলা হয়। এক একটি প্রশ্নে 4 করে নাম্বার। 180 মিনিটের 10 মিনিট আপনার প্রশ্ন দেখা বা রিভিশন দেয়া এটার জন্য রেখে দেয়। তারপরেও আপনি প্রত্যেকটা জ্ঞানমূলক প্রশ্ন উত্তর করার জন্য 7 মিনিট করে সময় পাবেন, ঠিক আছে? আর বর্ণনামূলক প্রশ্ন আপনাকে প্রথমে যেটা 3টি প্রশ্ন উত্তর করতে হবে, সেখানে 3 15 45 নাম্বার। আর হচ্ছে একটি সমস্যা সমাধান করতে হবে, এখানে একটি প্রশ্ন থাকবে, একটি উত্তর করতে হবে, এটিতে 15 নম্বর। আগে এইটাতে দেখা যেত একটা, মানে যে 3টা বর্ণনামূলক প্রশ্ন থাকতো, সেই 3টা বর্ণনামূলক 4টা প্রশ্ন থাকতো, 4টার মধ্যে একটা আনসার করতে হতো আর সমস্যা সমাধান তো একটা থাকতো। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে যে কোনো অপশন দিচ্ছে না, তাই সব প্রশ্নের উত্তর আপনাকে বাধ্যতামূলক করতে হবে। এখন এই যে যে প্রশ্নগুলো এবং এই আপনারা যে 180 মিনিট সময় পাচ্ছেন, এই 180 মিনিট সময়টাকে আপনাদেরকে বন্টন করে নিতে হবে শুরুতে, ঠিক আছে? তো শুরুতে আপনারা হচ্ছে যেটা করবেন, প্রশ্ন আপনারা আমি 10 মিনিট হচ্ছে রিভিশন আর প্রশ্ন দেখার জন্য 10 মিনিট রেখে দিয়ে তারপরে যে বাকি 170 মিনিট সময় থাকে, সেই 170 মিনিটে এই 10টি প্রশ্ন আপনারা এক একটা প্রশ্ন 7 মিনিট করে উত্তর লেখার সুযোগ পাবেন। আর রচনামূলক যেটা আপনার, সেখানে 4টা প্রশ্ন লিখতে হবে, সেখানে আপনারা 25 মিনিট করে 100 মিনিট সময় সেখানে আপনারা লিখতে পারবেন। তার মানে এটা একটা হিউজ টাইম কিন্তু আপনারা পাচ্ছেন মোটামুটি একেবারে সুন্দর মতো আপনার খাতায় প্রেজেন্টেশন করতে।
এবার আমরা সংক্ষিপ্ত যে প্রশ্নের উত্তরগুলো আমাদের করতে হয় সেই প্রশ্নগুলোর উত্তর করার ক্ষেত্রে আমরা সিলেবাসটা একটু দেখব এবং সিলেবাসের কোন চ্যাপ্টার থেকে কি ধরনের প্রশ্ন এসেছে, কতগুলো প্রশ্ন এসেছে, কোন চ্যাপ্টারটা বেশি গুরুত্বপূর্ণ, সেটা কিভাবে পড়বো সেই বিষয়টা একটু দেখব। তো সংক্ষিপ্ত প্রশ্ন যেটা আন্তর্জাতিক বিষয়াবলী প্রথম চ্যাপ্টারটা, সেখান থেকে এসেছে মাত্র 3টি প্রশ্ন। বিশ্ব কর্মক থেকে এসেছে 22টি প্রশ্ন, ক্ষমতা ও নিরাপত্তা থেকে এসেছে 23টি প্রশ্ন এবং বিভিন্ন মতবাদ থেকে এসেছে 9টি, বৈদেশিক নীতি ও কূটনীতি থেকে এসেছে 9টি, অর্থনৈতিক সম্পর্ক থেকে 15টি, পরিবেশ থেকে 4টি। তার মানে আমাদের বিশ্বকর্মক, বৈদেশিক কূটনীতি এবং ক্ষমতা ও নিরাপত্তা এই চ্যাপ্টারগুলো কিন্তু খুব ভালো মতো পড়তে হবে, ঠিক আছে? দেখে নেই বড় যে প্রশ্ন বা রচনামূলক যে প্রশ্নগুলো আছে সেখান থেকে আসলে কোন চ্যাপ্টার থেকে কতগুলো প্রশ্ন এসেছে, ঠিক আছে? আমরা জাতিসংঘ যে চ্যাপ্টারটা, প্রথম চ্যাপ্টারটা, সেখান থেকে দেখলাম যে ওই 35 থেকে 45 পর্যন্ত 8টি প্রশ্ন এসেছে। প্রধান শক্তি এবং ক্ষমতাধর যে দেশগুলো আছে, ঠিক আছে, সেখান থেকে প্রশ্ন এসেছে 5টি। এরপরে বৈশ্বিক উদ্যোগ এবং বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান, হ্যাঁ, বিভিন্ন ধরনের বৈশ্বিক প্রতিষ্ঠান, এগুলো থেকে এসেছে 6টি। এরপরে সমস্যা ও দ্বন্দ্ব, মানে আন্তর্জাতিক যে সমস্যাগুলো চলমান রয়েছে বৈশ্বিক, সেই সমস্যা এবং দ্বন্দ্ব থেকে এসেছে 13টি প্রশ্ন, তার মানে ভীষণ ইম্পর্টেন্ট। এবং এশিয়া মহাদেশ, আমাদের এশিয়া থেকে এসেছে 17টি প্রশ্ন। এবং বাংলাদেশ, আন্তর্জাতিক অঙ্গনে যে বাংলাদেশের অবদান বা বাংলাদেশের কি বর্তমান অবস্থা সেটা নিয়ে এসেছে 6টি প্রশ্ন, ঠিক আছে? তার মানে কিন্তু এখানেও কিন্তু গুরুত্বের বিবেচনায় কিছু চ্যাপ্টারকে আমাদেরকে বেশি গুরুত্ব দিতে হবে। তো আমি এবার এই সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্ন, এই দুটি প্রশ্ন আপনারা লেখার ক্ষেত্রে কি ধরনের টেকনিক অবলম্বন করবেন সেটি তো বলবোই, তার আগে আমি একটু আপনাদের সাথে বুক লিস্টটা নিয়ে আলোচনা করে নিই। বুক লিস্ট এখানে কিন্তু আন্তর্জাতিক বিষয়াবলী কিন্তু আপনাদেরকে একটু বেশি পড়তে হবে, হ্যাঁ, একটু রেফারেন্স বইগুলো একটু বেশি পড়তে হবে। তো বুক লিস্টে আমি প্রথমে বিবিসি বাংলার যে রিপোর্টগুলো দেয়, আন্তর্জাতিক যে রিপোর্ট, ওই রিপোর্টগুলো কিন্তু খুব চমৎকার ভাবে দেয়া থাকে, মনে হয় একেবারে গাইড বইয়ের মতো করেই লেখা, নোট করার মতো। তো ওই জিনিসগুলো আপনারা খুব চমৎকার ভাবে বিবিসি বাংলার যে কলামগুলো, রিপোর্টগুলো সেগুলো পড়বেন। এরপরে নিউজ পেপার, আন্তর্জাতিক যে পাতাটা নিউজ পেপারে সেটা পড়বেন, বিভিন্ন কলাম, আন্তর্জাতিক রিলেটেড যে কলামগুলো আছে সেই কলামগুলো পড়লে আপনারা একটা ক্লিয়ার ধারণা পাবেন। কারণ ওইখানে কলামগুলো যারা লেখেন তারা কিন্তু আন্তর্জাতিক বিষয়ের কোনো বিশেষজ্ঞ, কোনো ইউনিভার্সিটির প্রফেসর, হ্যাঁ, এরকম যারা জ্ঞান বা দক্ষতা রাখে আন্তর্জাতিক বিষয়গুলিতে, তারাই কিন্তু এই কলামগুলো লেখেন। তাহলে এইখান থেকে কিন্তু আপনি একটা ক্লিয়ার কনসেপ্ট পাবেন, ঠিক আছে? এরপরে এখানে আপনারা অ্যাসুরেন্স এবং প্রফেসরস, এই দুইটা বই আমার কাছে ছিল, এই দুইটা বই গাইড বই হিসেবে এই দুইটা বই আমার কাছে খুব ভালো লেগেছে, আপনারা এই বইগুলো পড়তে পারেন। আর শাহ মোহাম্মদ আব্দুল হাইয়ের আন্তর্জাতিক সম্পর্ক, এখানে কনসেপচুয়াল ইস্যুর জন্য কিন্তু এখানে অনেক সুন্দর করে ডিটেইলে লেখা আছে, এখান থেকে আপনারা কনসেপচুয়াল ইস্যুগুলোর জন্য দেখতে পারেন। এছাড়া ডাইজেস্ট একটা আপনারা অবশ্যই রাখবেন, লিখিত যে ডাইজেস্ট আছে সেটা। আর বেসিক ভিউ নাইম স্যারের যে বেসিক ভিউ, ওই বেসিক ভিউটা আপনারা দেখতে পারেন, কারণ ওখানে না খুব সুন্দর করে সিকুয়াল মেনটেন করে প্রশ্নের উত্তরগুলো সাজানো আছে, একটু বড় আছে, ওখানে ডেটা এবং গ্রাফ এইগুলো একটু ভালো মতো দেওয়া আছে, আপনারা এই বইটা সাথে রাখতে পারেন। ঠিক আছে, এবার আসি আমি কিভাবে আপনারা প্রস্তুতি নেবেন সেই বিষয়টিতে। শুরুতে সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে, সংক্ষিপ্ত প্রশ্ন যেহেতু আপনাদের মাত্র 4 নাম্বার, এখানে আপনারা সময় পাচ্ছেন 7 মিনিট, তার মানে আপনারা কিন্তু এখানে লেখার জন্য প্রায় 1.5 থেকে 2 পেজ কিন্তু এখানে লিখতে পারছেন। তো 1.5 থেকে 2 পেজ যেহেতু লিখবেন, আপনার যেই বিষয়টি এসেছে সেই বিষয়টি আপনারা হচ্ছে প্রথমে তো একটা ইন্ট্রোডাকশন দেবেন, এরপরে যেই যদি কোনো মানে সংজ্ঞা রিলেটেড কোনো কিছু আসে তাহলে কিন্তু প্রামাণ্য সংজ্ঞা, যদি শুধুমাত্র সংজ্ঞা রিলেটেড আসে তাহলে প্রামাণ্য সংজ্ঞা দুইটা দেওয়ার চেষ্টা করবেন এবং আপনার নিজের একটা সংজ্ঞা দেবেন। হ্যাঁ, আর এটা রিলেটেড কোনো উদাহরণ আর অন্য যদি ইয়ে থাকে তাহলে একটা যে কোনো প্রামাণ্য সংজ্ঞা, একটা উদাহরণ, আর পত্রিকায় যে আপনারা বিভিন্ন কলাম থেকে পড়েন সেই রাইটারদের একটা কোটেশন দিয়ে দিতে পারেন, বা কোনো একজন আন্তর্জাতিক সম্পর্ক বই লিখেছেন এরকম কোনো খ্যাতিমান আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক লেখকের উক্তি দিতে পারেন, আর প্রাসঙ্গিক ক্ষেত্রে চিত্র কিন্তু এখানে চাইলে দিতে পারেন। ঠিক আছে, আর এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো লেখার ক্ষেত্রে আপনারা যেটা করবেন, এই যে আমি যে বইগুলো রেফারেন্স বইগুলোর কথা বললাম এবং পত্রিকা এবং সাম্প্রতিক যে বিষয়গুলো একটু আলোচিত হয়, এই জিনিসগুলো কিন্তু আপনাদেরকে একেবারে নখদর্পণে রাখতে হবে। এবং যেখান থেকে যেখান থেকে যতগুলো, আমি এখানে দুইটা গাইড বইয়ের কথা লিখেছি, আপনি পারলে আরো দু একটা গাইড বই পড়তে পারেন। কনসেপচুয়াল ইস্যু কিন্তু দেখা যায় কোনো অপশন থাকে না, আপনার দু একটা প্রশ্ন কঠিন দিয়ে দেয়, কিন্তু আপনার কিন্তু একটা প্রশ্ন ছাড়লেই কিন্তু আপনার অনেকগুলো নাম্বার চলে যাবে। আর এই আন্তর্জাতিক বিষয়গুলোতে কিন্তু আপনি 70-75 নাম্বার কিন্তু এখান থেকে ইজিলি তুলতে পারবেন। তাই একেবারে এখানে হেলাফেলা করা যাবে না, যেহেতু সময় বেশি পাচ্ছেন। বাংলাদেশ বিষয়গুলোতে আপনারা দেখা যায় একটা দুইটা প্রশ্ন একটু মানে একটু কম ভালো লিখলেও দেখা যায় ওটা খুব বেশি মানে চোখে পড়ে না, কিন্তু আন্তর্জাতিক বিষয়াবলীতে কিন্তু আপনারা একটি প্রশ্ন খারাপ উত্তর লিখতে পারবেন না। এবারে আসি রচনামূলক প্রশ্নগুলো আমরা কিভাবে উত্তর করব। রচনামূলক প্রশ্ন ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই চিত্র দিতে হবে। হ্যাঁ, একটা চিত্র তো দিতেই হবে, প্রাসঙ্গিক ক্ষেত্রে দুইটি চিত্র দেয়া লাগতে পারে। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, দক্ষিণ এশিয়া, দক্ষিণ চীন সাগর, আরব উপদ্বীপ, হরমুজ প্রণালী, বিআরআই, বিবিআইএন, শক্তিধর বিভিন্ন দেশ, হ্যাঁ, যে ভূ রাজনৈতিক যে গুরুত্ব অনুসারে যে দেশগুলো আর কি বেশি সবার আগে এগিয়ে আছে সেই সব দেশের সম্পর্কে একটা ভালো ধারণা রাখতে হবে, ম্যাপ আঁকা শিখতে হবে এবং মানচিত্রটা কিন্তু অবশ্যই টেবিলে রাখতে হবে এবং রুমে রাখতে হবে, পারলে রুমে টানিয়ে রাখবেন, অথবা আপনারা হচ্ছে আমি যেটা করতাম আমার টেবিলেই আমি টেবিল ক্লথ হিসেবে মানচিত্র ব্যবহার করতাম। তো মানচিত্র দেখে দেখে আপনারা এই চিত্রগুলো আঁকা শিখে নেবেন। চিত্রগুলো বইতেও দেয়া আছে, আবার গুগলে আপনারা যদি সার্চ করেন, ধরুন আপনি দক্ষিণ এশিয়া বা দক্ষিণ চীন সাগর সার্চ দিলেন, ওখানে ইমেজ যে ইয়েটা আসে সার্চ অপশনে, ইমেজে ক্লিক করলে দেখবেন অনেক চিত্র চলে আসে। তো ওইখান থেকে আপনারা চিত্র দেখে দেখে চিত্রটা নোট করে ফেলবেন, চিত্র, কোটেশন, ডেটা, ঠিক আছে, বিভিন্ন উক্তি, এই চিত্র, কোটেশন, ডেটা এগুলো একেবারে সুন্দর মতো নোট করে রাখবেন, যাতে যেই জায়গায় প্রয়োজন হয় সেই জায়গায় আপনারা উত্তরটা লিখতে পারেন। তো আমি চিত্রটা আগে দিলাম, কিন্তু চিত্রটা ওই যে আপনারা মানে প্রশ্নটা একটা প্রশ্ন লেখা শুরু করবেন যখন, যেটা আসবে ধরেন আপনার সমস্যা রিলেটেড যদি কোনো প্রশ্ন আসে, এরপরে হচ্ছে আপনার দ্বন্দ্বমূলক যদি কোনো প্রশ্ন, দ্বন্দ্বমূলক বা যে ধরনের প্রশ্নই আসুক না কেন, প্রথমে আপনি হচ্ছে গিয়ে ভূমিকা দেবেন, এরপর একটা পটভূমি দেবেন, এরপর ওই রিলেটেড যদি কোনো সংজ্ঞা বা উদাহরণ থাকে সেটা দেবেন, ঠিক আছে। কোনো কোটেশন থাকলে কোটেশনগুলো সবসময় নীল কালি দিয়ে লেখার চেষ্টা করবেন, ঠিক আছে। এরপরে হচ্ছে আপনারা চিত্রটা দেবেন, চিত্রটা একটু ডেসক্রিপশন করবেন, ভূরাজনৈতিক গুরুত্বটা দেবেন, এরপরে সমস্যা যদি থাকে সেই সমস্যাটার কারণ কি, সেই সমস্যাটার ফলাফল আসলে কি হচ্ছে এবং আপনার সুপারিশ, ঠিক আছে, এগুলো দেবেন। দেখা গেল মানে আপনি বা 5 মিনিটে এক পেজ লেখা যাবে এরকম ইয়েতে লিখবেন, লেখাটা যাতে, হাতের লেখাটা যাতে এখানে ভালো হয়, কারণ আপনি 25 মিনিট সময় পাচ্ছেন, 5 পেজ বা 6 পেজ কিন্তু আপনি ইজিলি এখানে লিখতে পারবেন। তো সেই লেখাটা যাতে আপনার মোটামুটি স্যারের দেখলে ভালো লাগে, টেবিল, ম্যাপ, এরপরে হচ্ছে ডেটা, হ্যাঁ, এগুলো কোথাও যাতে কোনো ঘাটতি না হয়, লেখাটা যাতে সুন্দর হয়, তো এইভাবে লিখবেন। আর হচ্ছে মানচিত্রটা খুব ভালোভাবে ক্যাপচার করে ফেলবেন ভূ রাজনৈতিক গুরুত্ব অনুসারে, ঠিক আছে। আর বাংলাদেশ, দক্ষিণ এশিয়া এগুলো তো সবসময় প্রশ্ন আসে। আর সমস্যা সমাধান যেটা লাস্টের যে আপনাদের প্রশ্নটা আসে, সেখানে আপনারা অনেক ফরম্যাট নিয়ে অনেক চিন্তিত থাকেন, ঠিক আছে। ফরম্যাট নিয়ে এত চিন্তিত থাকার দরকার নাই। আপনাকে যদি কোনো একটা পদে বসে তারা ইয়ে করে দেয়, সেখানে ফরম্যাটটার একটা কোনো ম্যাটার না। আপনারা হচ্ছে চেষ্টা করবেন যত বেশি তথ্যবহুল লেখা যায়, যত বেশি তথ্যবহুল লিখবেন। এখানে যদি আপনাকে সমস্যার কোনো একটা সমস্যা নিয়ে লিখতে বলে বা সেটার সমাধান, সেখানে আপনি সমস্যার কারণ, ফলাফল, আপনার সুপারিশ, এইভাবে প্রশ্নগুলো লেখার চেষ্টা করবেন, যাতে মোটামুটি আপনার পয়েন্টস গুলো, যে সমস্যাগুলো আপনি চিহ্নিত করবেন এবং যে সমাধানগুলো আপনি দেবেন বা সুপারিশগুলো দেবেন, সেটা যাতে স্যারের দেখে ভালো লাগে। তো এইভাবে মোটামুটি সুন্দর করে একেবারে এই যে যে সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্ন, এটা খুব দারুণভাবে লিখে ফেলবেন। আর সংক্ষিপ্ত প্রশ্নটা যদি পারেন আপনারা আগে লেখার চেষ্টা করবেন, কারণ এখানে একটা সুন্দর নাম্বার বা সুন্দর করে আপনার উপস্থাপনা কিন্তু আপনার প্রতি একটা পজিটিভ ধারণা স্যারদের নিয়ে আসবে। আর রচনামূলক প্রশ্নের ক্ষেত্রে লেন্থ কিন্তু মোটামুটি সবগুলো প্রশ্নের একরকম রাখার চেষ্টা করবেন বা কাছাকাছি রাখার চেষ্টা করবেন। আর চিত্র, কোটেশন, ম্যাপ এগুলো তো দিতে কখনোই ভুলবেন না। আর অনেক সময় দেখা যায় ম্যাপ এবং কোটেশনের বাইরেও দেখা যায় আপনার গ্রাফিক্যাল কিছু চিত্র দেখানো যেতে পারে, যদি অর্থনৈতিক রিলেটেড কোনো প্রশ্ন আসে, আপনার বিভিন্ন সংস্থা রিলেটেড কোনো প্রশ্ন আসে।
হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার জাতিসংঘ বিষয়ক যদি কোনো প্রশ্ন আসে, এখানে কিন্তু আপনারা চাইলে গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন দিতে পারেন যে জাতিসংঘের বিভিন্ন দেশে পাই চার্ট দিয়ে জাতিসংঘ উত্তর করার ক্ষেত্রে আপনারা কিন্তু পাই চার্ট, টেবিল এগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এভাবে খুব তথ্যবহুল একটা লেখার চেষ্টা করবেন এবং সিলেবাসটা বিশ্লেষণ করে রেফারেন্স বইগুলো ধরে ধরে পত্রিকা দেখে আপনারা খুব ভালো একটা প্রিপারেশন নিন, আর ভালো মতো পরীক্ষা দিন। পরীক্ষার খাতায় কিন্তু কোনো ধরনের কোনো ভুল করা যাবে না। সবাই প্রিপারেশন নিতে থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।